ও চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। অনেক তো সেমাই খাইছেন, এভাবে একদিন খাইয়া দেখেন। এই ঈদে এই আয়োজনটা করেন। আমি এই জন্য ভিডিওটা আগেই দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা আয়োজনটা করতে পারেন। আর এটা যেহেতু মোটামুটি সবগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যারেঞ্জ করা সম্ভব, সো এই আইটেমটা এই ঈদে একবার করে দেখেন। আসসালামু আলাইকুম। সেমাই তো অনেক রান্না করছেন, এভাবে যদি সেমাই রান্না করেন কখনোই আপনি যাকেই দিবেন সে প্লেট থেকে এক চামচ খেয়ে বাকিগুলো রেখে যাবে না, কারণ এটা এমন একটি সেমাই ক্রিস্পি এবং এটা খুবই মজা। এটা রান্না করে আপনার এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এটা টেস্ট আপনার অন্য কোনো সেমাইয়ের সাথে মিলবে না, এটা খুবই চমৎকার। মানে আমার রিকোয়েস্ট, এই ঈদে একবার এটা ট্রাই করেন। মানে আমি রেসিপিটাও খুব সহজভাবে আপনাদেরকে উপস্থাপন করবো, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে একটা সেমাই নিয়েছি 200 গ্রামের সেমাই, একেবারে চিকন যে সেমাইগুলো আছে এটা বার্মাচিলি সেমাই বলে। আর এই সেমাইটা একেবারে ভেঙে নেবেন, যতটুকু সম্ভব প্যাকেটের ভিতরে রেখেই ভেঙে নেবেন, তাহলে আর ছিটকা পড়বে না। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে বার্মাচিলি যে চিকন যে সেমাইটা আছে এটা দিলে ভালো হবে। lachcha semai দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, তবে এটা দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। তবে আপনারা যে সেমাইটাই পছন্দ করেন ওই সেমাইটাই দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি ভেঙে নিয়েছি, এমনটাই ভেঙে নেবেন। তারপর চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না। অতিরিক্ত আঁচ দিলে কি হবে, আপনার সেমাইটা পুড়ে যাবে। আপনারা চাইলে 2 ফোঁটা ঘিও দিতে পারেন এখানে। ঘি যদি দেন ম্যাক্সিমাম 1 টেবিল স্পুন, এর বেশি দেওয়া যাবে না, এর বেশি দিলে বেশি ইয়ে হয়ে যাবে। তো ঘিটা আমি এই সেমাই রান্নাতে আমি ঘি ইউজ করি নাই, কারণ আমি ঘি ছাড়া রান্না করবো এই জন্য। ঘি দিয়ে রান্না করলে কি হয়, যখন ফ্রিজে রাখবেন তখন কেমন জানি একটা শক্ত শক্ত টেক্সচার চলে আসে, এই জন্য আমি ঘিটা অ্যাড করি নাই। তবে ইনস্ট্যান্ট যদি খান, ফ্রিজে যদি না রেখে ইনস্ট্যান্ট যদি সার্ভ করেন সেক্ষেত্রে অবশ্যই 1 টেবিল স্পুন ঘি দিবেন। আর এই সেমাইটা আপনার বানানোর পর আপনার এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা খুবই মজার একটি সেমাই। তারপর আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, এর বেশি কিন্তু কালার করা যাবে না। তারপর একটা প্লেটে তুলে নেবেন। তারপর নারিকেল দিয়ে দিচ্ছি 1 কাপ, 2 কাপ, আর অল্প একটু ছিল, 2 কাপ থেকে একটু বেশি। আপনার নারিকেলটা একটু কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা পছন্দ করেন, তবে এই সেমাইতে নারিকেলটাই বেশি মজা লাগে। তারপর নারিকেলটা দেওয়ার পর নাড়ানোর উপর রাখতে হবে। নারিকেলটাও সেম মিডিয়াম আঁচে ভাজতে হবে, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না। নারিকেলের ভিতরে হালকা একটু যে পানিটা আছে, চেষ্টা করবেন স্লো আঁচে এই পানিটা কিভাবে শুকিয়ে ফেলা যায়, ওইভাবে হালকা আঁচে আপনার নারিকেলটা ভাজতে হবে।
যখন দেখবেন নারকেল একবার জর্জরা হয়ে গিয়েছে, নারকেল একদম ভাজা হয়ে গিয়েছে, তখন নেক্সট স্টেপটা করবেন। তবে এখানে আমি একটা সাজেস্ট করব, যদি আপনাদের বাসায় নন স্টিকি ফ্রাই প্যান থাকে, এই নারকেলটা নন স্টিকি ফ্রাই প্যানে ভাজবেন, তাহলে নিচে যেরকম একটু লাগার সম্ভাবনা সেটা আর লাগবে না। আর যদি কড়াইতে করেন, যারা এক্সপার্ট আছে তারা কড়াইতে করতে পারবে, আর যারা একটু রান্না একটু দুর্বল তারা অবশ্যই নন স্টিকি ফ্রাই প্যানে করবেন। তারপর আমি তেজপাতা দিচ্ছি 4 পিস, ছোটো ছোটো তেজপাতা ছিল। লং দিচ্ছি 4 পিস 5 পিস, এলাচি দিয়েছি 4-5 পিস, দারচিনি দিয়েছি 2-3 পিস। তারপর আমি দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিচ্ছি হাফ কাপ। তবে এখানে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, আপনারা যদি খেজুর গুড় না থাকে আখের গুঁড়ও দিতে পারবেন, তবে খেজুর গুড় দিলে যেই ফ্লেভার এবং যে টেস্ট আসবে সেটা আখের গুড়ে আসবে না। আর এই সুগারটা আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে সুগারটা বেশি পছন্দ করে সেই সুগার একটু বেশি দিবেন, আর একটু বেশি দেওয়া যাবে। ধরেন এটা আমি হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে আরও 1/4 কাপও অ্যাড করতে পারবেন। আর যাদের বাসায় খেজুরের গুড় বা আখের গুড় নেই তারা সুগার দিবেন হাফ কাপ এবং আরও 1/4 কাপ সুগার অ্যাড করবেন। সেম রেসিপি, জাস্ট সুগারটা অ্যাড করবেন। তারপর এটা ভালো করে মিক্স করে নেবেন। 2 থেকে 3 মিনিট একটু ভালো করে বার্ন করে নিতে হবে। খেয়াল রাখবেন যতটুকু সম্ভব নারিকেলের গায়ে যাতে পানি না থাকে। নারিকেলের গায়ে যদি পানি থাকে তাহলে আপনার সেমাই কিন্তু বেশি দিন রাখতে পারবেন না। আর যদি পানি না থাকে তাহলে মোটামুটি এক সপ্তাহের মতো এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। খুবই মজার একটা সেমাই এটা, চমৎকার একটা ঘ্রাণ বাইর হয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি কয়েক পিস আলমন্ড বাদাম, কাঠবাদাম যেটা, কয়েক পিস বাংলা বাদাম পিনাট, কয়েক পিস ক্যাশোনাট আর কিছু কিশমিশ। এই বাদাম কিশমিশ এগুলার পরিমাণটা টোটালি নির্ভর করে আপনি কেমন পছন্দ করেন, এটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বাদামগুলো অবশ্যই আগে টেলে নেবেন, রোস্ট করে নেবেন, তাহলে বাদাম থেকে কাঁচা গন্ধ লাগবে না। তারপর 2 থেকে 3 মিনিট চুলার হালকা আঁচে একটু ভেজে নেবেন। আর এই ভাজার সময় মানে আপনার কি বলে, মানে গ্রানটা এত চমৎকার একটা গ্রান। 2 থেকে 3 মিনিট ভাজার পর তারপর সেমাইগুলো অ্যাড করে দিচ্ছি। সেমাই যখন দিবেন সঙ্গে সঙ্গে পাউডার দুধ দিবেন। আমি এখানে 1 কাপ থেকে একটু কম দিয়েছি, পাউডার দুধটা একটু কম বেশি করে দিতে পারেন। দেওয়ার পর চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট করতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে এটা মিক্স করে নেবেন ভালো করে।
একদম ভালো করে মিক্স করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই এই সময় বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এটা একটু মনোযোগ দিয়ে মানে খেয়াল রাখবেন, যখনই এই মুহূর্তে আসবে অবশ্যই চুলার আঁচ একেবারে হালকা করে দিবেন। ও চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। অনেক তো সেমাই খাইছেন, এভাবে একদিন খাইয়া দেখেন। এই ঈদে এই আয়োজনটা করেন। আমি এর জন্য ভিডিওটা আগেই দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা আয়োজনটা করতে পারেন। আর এটা যেহেতু মোটামুটি সবগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যারেঞ্জ করা সম্ভব, সো এই আইটেমটা এই ঈদে একবার করে দেখেন। ওকে ডান, এখন আমি প্লেটিং করতেছি। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে যদি আপনার একবার সেমাই রান্না করেন তাহলে দেখবেন আপনার বাচ্চা এবং মুরব্বী যারাই আছে বা আপনার বাসায় কোনো গেস্ট আসলে সবাই শুধু চিন্তা করবে যে এই জিনিসটা কীভাবে বানাইছেন। বাট রেসিপিটা কিন্তু খুবই সহজ। বাহ, চমৎকার হয়ে গেছে। ট্রাই করে দেখি, এটা আসলে অনেক ক্রিস্পি। বিশ্বাস করেন এই সেমাই যতবার রান্না করছি আমি খুবই এনজয় করতে পেরেছি এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি মূলত আসলে সেমাই খাই না, শুধু এইভাবে যদি বাসায় বানানো হয় তাহলে আমার খাওয়া হয়, আদারওয়াইজ আমার খাওয়া হয় না। এই সেমাইটা, ও শিরখুরমা সেমাইটা খাই, আর অন্য কোনো সেমাই আমার তেমন একটা খাওয়া হয় না। বিসমিল্লাহ। টু বি অনেস্ট, আপনারা যদি বাসায় এভাবে গেস্টকে দেন তাহলে সেমাইয়ের মানে অনেক সময় দেখা গেছে যে বাটিতে অর্ধেক খায় বা দুই এক চামচ খায়, পরে রেখে দেয়। এভাবে বানালে থাকবে না, মানে যে বাটিতে দিবেন পরে বলবো যে এটা কীভাবে বানাইছে, এটা টেস্টই অন্যরকম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ঈদের আনন্দ সবার ভালো হোক। এটা এমন না যে ঈদের সময় খেতে পারবেন, সবসময় খেতে পারবেন। আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।